আজকের ভিডিওর মূল উদ্দেশ্য আমার এই ভাগনা, আমার প্রিয় ভাগনা, আদরের অনেক আদর আর ভালোবাসার ভাগনাটা আছে আমাদের ছেড়ে Singapore চলে যাচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স, আমার ভালোবাসার বন্ধুরা, আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। দীর্ঘদিনের আশা আর প্রত্যাশা স্বপ্ন নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে Singapore চলে যাচ্ছে। তো ওর জন্য দোয়া করবেন যেন ও যেন সফল হতে পারে, জীবনে সাকসেসফুল একটা মানুষ হতে পারে।
আমার চ্যানেলের অনেক পুরাতন ভিউয়ার্সরা যারা কিনা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন, ভাই ইরাকে ভিসা খোলা আছে কিনা, ফ্রি ভিসা খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, তাদেরকে বলতেছি উদ্দেশ্য করে ইরাকের ফ্রি ভিসা এখনও খোলা আছে। আর মোটামুটি অলমোস্ট এখন, আগে বাইপথে লোক গেছে, এখন বাইপথে লোক যায় না। এখন বৈধভাবে লোক যাচ্ছে বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে ইরাক, ইরাকে লোক যাচ্ছে। আমি এই ছোট্ট এই ভিডিওটা ভিডিওটার মাঝে এইটুকু আপনাদের সাথে ক্লিয়ার করলাম। আর এখন বর্তমান সময় টাকা নিচ্ছে সাত লাখ, সাড়ে সাত লাখ এরকমভাবে টাকা নিচ্ছে দালালরা। তো এই ভিডিওতে শুরুতেই হয়তো দেখেছেন যে আমার ভাগ্নাকে এয়ারপোর্টে ড্রপ করে দিলাম, Singapore যাচ্ছে। তো পরিবার পরিজন নিয়ে গেছিলাম, তাই সবাইকে একটু ঘুরে ঘুরে এয়ারপোর্টটা দেখাচ্ছি, সম্পূর্ণ টোটাল এরিয়া বাইরের ওদের সবাইকে দেখাইলাম। তো সেই সাথে আপনাদেরও ভিডিও শেয়ার করতেছি। এই যে ভাগনা ভাগ্নি সবগুলোকে দেখাচ্ছি। ছোট ভাগ্নিটা বলছে এই ফুলগুলো একটু তোলেন।
আজকের ভিডিওর মূল উদ্দেশ্য আমার এই ভাগনা, আমার প্রিয় ভাগনা, আদরের অনেক আদর আর ভালোবাসার ভাগনাটা আছে আমাদের ছেড়ে Singapore চলে যাচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স, আমার ভালোবাসার বন্ধুরা, আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। দীর্ঘদিনের আশা আর প্রত্যাশা স্বপ্ন নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে Singapore চলে যাচ্ছে। তো ওর জন্য দোয়া করবেন যেন ও যেন সফল হতে পারে, জীবনে সাকসেসফুল একটা মানুষ হতে পারে, বাবা মার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব যেন যেন পূরণ করতে পারে, সেই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা, দোয়া করবেন যেন সৎ এবং আদর্শবান একজন সৎ মানুষ হয়ে গড়ে উঠতে পারে। তো ভাগনা, দীর্ঘদিনের স্বপ্ন বুকে ধারণ করছো, লালন করছো, আজকে সেই স্বপ্নটা স্বপ্নটা পূরণ হওয়ার পথে। তো আজকের ফিলিংসটা কেমন, এখন কেমন লাগতেছে? হালকা ছোট্ট করে। আমার ভাগনাটা অনেক বেশি লাজুক আর শর্মিতা, আর হয়তো বুঝতে পারছেন। তো ভাগনা ছোট্ট করে কিছু কব বলো, আসলে ফিলিংসটা কেমন? এতদিন যে মনে ধারণ করছো বা বাইরে চলে যাবে, হ্যাঁ, কথা বলতে পারতেছে না, আসলে কি বলবো কিভাবে বলবো, ভাষাটা শুরু করতে পারতেছে না, বলতে পারতেছে না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে। আর ওর জন্য মন থেকে দোয়া করবেন যেন ও সাকসেস হতে পারে, ওর মনের সকল আশা যেন পূরণ হতে পারে, সেই প্রত্যাশা রইল আপনাদের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।
নামটা আপনাকে লেখা নেবে কে?
ফি আমানিল্লাহ। ওর হাতে ওর কেউ যাব ওর ভিতরে যাব না। হ্যাঁ, লম্বা বিলে দাও, লম্বা বিলে, হ্যাঁ লম্বা বিলে দিলে চলে যাবো। যাও ওই পাশে থেকে, ওই পাশে থেকে নিয়ে নাও, ওই পাশে থেকে নিয়ে নাও সব।
বাইরে বাইরে বাইরে, এদিক যা, এদিক যা।